হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি একটি আপনাদের ত্রিতালের চক্রধার শোনাবো। তো চক্রধারটি বেসিক্যালি হচ্ছে এগারো মাত্রা। তো এটি তিনবার বাজালে সমে এসে মিলবে। তো বন্ধুরা শুনুন চক্রধার। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তা দিন দিন ধা তা তা কত তা কত তা ধাতে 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 ধীতে কত ধীতে তা না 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 কত ধীতে ধা কত ধীতে ধা কত ধীতে ধা আ ক তা তা কত তা কত তা ধাতে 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 ধীতে কত ধীতে তা না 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 কত ধীতে ধা কত ধীতে ধা কত ধীতে ধা আ ক তা তা কত তা কত তা ধাতে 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 ধীতে কত ধীতে তা না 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 কত ধীতে ধা কত ধীতে ধা কত ধীতে ধা। এই হলো চক্রধার। তো বন্ধুরা শুনুন।